গতকাল বুধবার ছিল পয়লা বৈশাখ, বাংলার শুভ নববর্ষ। প্রতি বছর পয়লা বৈশাখে দোকানে দোকানে লক্ষ্মী ও গণেশ পুজোর পাশাপাশি হালখাতার অনুষ্ঠান হয়। তাই গতকাল লক্ষ্মী ও গণেশ পুজো উপলক্ষে বালুরঘাটের বুড়ো কালীবাড়িতে মৃৎশিল্পীরা চৈত্র সংক্রান্তির দিন সকাল থেকেই লক্ষ্মী ও গণেশ সাজিয়ে নিয়ে বিক্রি করতে বসেছিলেন। কিন্তু গত বছরের তুলনায় এই বছর রং থেকে শুরু করে প্রতিমা তৈরির যাবতীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি হওয়ার, প্রতিমার দাম এক লাফে অনেকটাই বৃদ্ধি হওয়ায় বেশিরভাগ মানুষই এবার বড় লক্ষ্মী ও গণেশ প্রতিমা ক্রয়ের ক্ষেত্রে মাঝারি বা ছোট লক্ষ্মী ও গণেশ প্রতিমা ক্রয় করেছেন।
হ্যাঁ, প্রতি বছর যেমন হয় তার থেকে একটু ভালো আশা করছি। তো লোক আসছে, পছন্দ করছে, ঠাকুর কিনে নিয়ে যাচ্ছে দেখে। তো আগের বছরের তুলনায় আশা করছি এবছর একটু ভালোই হবে।
বাজারে তো এবছর গত বছরের তুলনায় যেহেতু সমস্ত দ্রব্যের দাম বেড়েছে, প্রতিমার সমস্ত সরঞ্জামের দাম বেড়েছে এবং লক্ষ্মীর গণেশের দামও অনেকটা এবার বাজারে বেশি। তো সেই বিষয়ে দেখা যাচ্ছে যে এবছরে বাজারে লক্ষ্মী গণেশের সবাই আর কি, গণেশ সবাই আর কি ছোটো ছোটো লক্ষ্মী গণেশই কিনে নিয়ে যাচ্ছে, যারা বড় কিনতো সে জায়গায় ছোটো কিনে নিয়ে যাচ্ছে। সে বিষয়ে আপনার মতামত কী?
দেখুন, এখন বাজার বাজার যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, যেমন তুলি, গয়নাগাটি, সব কিছুরই দাম বেড়ে যাচ্ছে। তো আমরা চেষ্টা করছি যত কমের মধ্যে করা যায়। তো ভালো করতে গেলে তো একটু খরচাটা বেশি হবেই। তো হচ্ছে, যারা বড় নেয়, আসলে সবাই ছোটো নিচ্ছে না, যাদের বড় জায়গা আছে তারা বড়ই নিচ্ছে। তো কিছু কিছু যাদের জায়গা ছোটো, লক্ষ্মী গণেশটা মেন কি জায়গার উপরে, দোকানে সব বাক্স ছোটো ছোটো থাকে তো জায়গার উপরে হয়। যাদের জায়গা যেমন তারা তেমনই পছন্দ করে নিয়ে যাচ্ছে। মোটামুটি সব রকমই আমার কাছে রাখা আছে।
আপনার নাম?
উজ্জ্বল পাল, চক্রবর্তী বালুরঘাট।